ভালোবাসি কথাটার মাঝে হয়তো অনেকেই ভালোবাসার গভীরতা খোঁজে। আমি ভালোবাসি কথাটা বলতে পারায় বিশ্বাসী নই। যে ভালোবাসি কথাটা বলতে পারে না, সে কি আদৌ ভালোবাসতে পারে না? আমি তো ভালোবাসি বলতে বলতে মানুষকে ভুলতে দেখেছি, নিজের সুবিধা মতো বদলে যেতে দেখেছি। আমি ভালোবাসার মানুষকে কাঁদতে দেখেছি, প্রতীক্ষায় রাতের শেষ আধার অবধি জাগতে দেখেছি। প্রচণ্ড রকম ভালোবাসার মানুষগুলো হয়তো ভালোবাসা প্রকাশ করতে পারে না, ভালোবাসি কথাটাও বলতে পারে না, তবে আড়াল থেকে ভালোবাসার মানুষটিকে সম্মান করতে পারে, তার সুখে দুঃখে পাশে থাকতে পারে, তার হাসির কারণ না হতে পারলেও তার কষ্টের কারণ খুঁজতে পারে। আমি ভালোবাসা বলতে সাধনা বুঝি, যতটা ভালোবাসা করলে একটা মানুষকে ভেঙে চুরে ভালোবাসা যায়, কোনো কিছু পাওয়ার আশা ছাড়াই তাকে নিয়ে ভাবা যায়, তার ছোটখাটো আবদার, পাগলামি সবকিছুই যেন আনন্দ দেয়। কখনো তার বিরাজিত চোখে স্বপ্নের পৃথিবী দেখার অদ্ভুত একটা ইচ্ছা জাগে, যে ইচ্ছেটা ভালোবেসে আগলে রাখার, তার রাগ অনুরাগে পাশে থাকার। ভালোবাসি কথাটা বলার চেয়ে তাকে ভালো রাখার ইচ্ছেটাই বেশি। এটাই তো ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.